খেজুর গাছের ওপর থেকে টপ টপ করে রসের ফোঁটা পড়ছে, আর দুই বন্ধু মজা করে সেগুলোকে ধরে খাওয়ার চেষ্টা করছে। এরকম একটি মজার ভিডিও শেয়ার না করে পারলাম না। আজ পৌষ পার্বণ, বাঙালির ঘরে ঘরে পিঠে পুলির উৎসব। আর পিঠে পুলির মানেই হলো নলেন গুড়। জানেন কি, এই নলেন গুড় সংগ্রহ কিন্তু অনেক পরিশ্রমের কাজ। এই যে ভদ্রলোককে দেখছেন, ইনি বিগত সাতচল্লিশ বছর ধরে এই রস সংগ্রহের কাজ করছেন। আমার স্কুল এলাকায় প্রচুর খেজুরের গাছ আছে, সেই গাছগুলো থেকে খেজুরের রস সংগ্রহ করে সেগুলোকে পরিশোধন করে খুব ভালো মানের নলেন গুড় বা পাটালি গুড় কিন্তু তৈরি করেন এই ভদ্রলোক। গুড় তৈরি করার জন্য এই গাছগুলোকে আগে ছেঁটে নিয়ে পরিষ্কার করে রসের পাত্র আগের দিন লাগিয়ে রাখতে হয়। পরের দিন কাক ভরে আসতে হয় এই রসগুলোকে সংগ্রহ করার জন্য। খুব কাক ভরে এসে সেই রসগুলোকে সংগ্রহ করে এবং একটি পাত্রে জাল করে সেখান থেকে গুড় তৈরি করা হয়। ওনার সাথে গল্প করে জানতে পারলাম অনেক দূর থেকে নাকি ওনার গুড় কেনার জন্য অনেক গুড় বিক্রেতা এবং গুড় প্রিয় বাঙালি ওনার কাছে আসেন। আজ বিকেলে উনি এই গাছগুলোতে রস সংগ্রহের জন্য হাঁড়িগুলোকে রেডি করে রাখলেন। সত্যি ওদের এই খুনসুটি দেখে আমার ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেল। খুব মজা ছিল আমাদের শৈশব, তাই না? সকলকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের খুব ভালো কাটুক পৌষ পার্বণ।